আর কাজ কি আপনারা শুরু করতে দেবেন?
আমরা আগে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো, তারপরে কিছু বলবো। ইঞ্জিনিয়ার বাবু যেভাবে বলবে আমরা সেভাবে ভালো মন্দ।
মানে আপনারা সম্মতি জানাচ্ছেন?
আমরা সম্ভব, আমাদের কাছে কোনো উপায় নেই। আমরা সরকার দিয়ে লড়ার ক্ষমতা তো রাখতে পারি না, এটা তো আপনারাও জানেন।
কিন্তু আপনারা তো অগ্রিম দিয়েছেন বাড়িতে থাকার জন্য।
বাড়িতে থাকবো না, বাড়িতেই থাকবো, কিন্তু আমাদের একটা সিস্টেম আছে, আমরা সবাই একসাথে কথা বলি, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলি, ইঞ্জিনিয়ার যেভাবে বলবে হ্যাঁ হ্যাঁ বলো, ওনার সাথে কথা বলো, দাদা বলেছে কথা বলো, যেটা হবে ভালো মন্দ তোমাদের জন্য।
ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো। কোন দাদা বলেছে?
আমাদের দাদা।
আজকে মিটিং এ গেছিলেন? সন্দীপন সাহার মিটিং এ গেছিলেন?
না, আমি যাইনি।
মিটিং এ কি সিদ্ধান্ত হচ্ছে খবর পেয়েছেন?
আমি সবে কাজ দিয়ে আসছি, আমি সারা রাত গাড়ি চালাই, গাড়ি চালিয়ে গাড়ি বেরাজ করে আমি এক্ষুনি খবর, আমি রাতভর ঘুমাইনি, আমাদের চোখে ঘুম নেই। দেখি এটা কি হয়, তারপরে আমি আপনার কাছে।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম অমর।
আমরা কি করবো, আমরা দাঁড়িয়ে রয়েছি, আমাদের মরা ছাড়া তো কোনো উপায় নেই।
কেন বলা হচ্ছে যে ইলিগালি তৈরি হয়েছে বাড়ি, এই বিষয়ে কিছু বলতে পারবেন?
তো ইনলিগাল তৈরি, এখানে তো পুরো বিল্ডিংই সেই অবস্থায় রয়েছে, তো এটা আমাদের মধ্যে পার্সোনাল তো কিছু হচ্ছে না যেটার জন্য ভাঙা হচ্ছে।
কতদিন আগে তৈরি হয়েছে বাড়ি? আপনারা কবে
দু হাজার কুড়িতে তৈরি হচ্ছিল, আমরা দু হাজার একুশ থেকে রয়েছি।
এই মুহূর্তে কতজন থাকেন তাও?
তিরিশ জন ফ্যামিলি রয়েছে।
সবাই কি এখন বাড়ির মধ্যেই রয়েছে?
হ্যাঁ, এই তো ভেতরে সব রয়েছে। কালকে তো যখন এসে তখন আমরা সব কাজে ছিলাম পুরো।
ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বাড়ি ভাঙার কাজ শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে কি করছেন আপনারা?
আমরা কি করবো, এখানে বসে রয়েছি।
এখানে যত বাড়ি দেখছেন না সবই ইলিগাল। এক রাতে তো বিল্ডিং হয়নি, সবাই দেখেছে, হঠাৎ করে চলে এসেছে উইদাউট নোটিশ। আমরা জানি না নোটিশ আছে কিনা, জানলে এরকম কেওস হতো না।
আর ভাঙারই তখন বিল্ডিংগুলো তৈরি হচ্ছে ওইগুলো ভাঙবো, তাহলে আমাদের মতন লোক ফাঁসবে না।
হাইকোর্টের অর্ডার রয়েছে ভাঙার, এমনটাই জানা
হ্যাঁ, সেটাই আমাদের লোক গেছে। এবার আমরা তো অতটা জানি না, তারা বলেছে কিছুটা সময় লাগবে, এবার তারপরে আমরা বুঝতে পারবো কি করছে। আমরাও তো ফেসে গেছি।
কোর্ট তো স্টে অর্ডার দিয়ে দিয়েছে,
স্টে অর্ডার দিয়ে দিয়েছিল,
কোর্ট দিয়ে দিয়েছে, ওই জন্য আমরা বলছি।
একটু নামটা বলবেন?
আমার নাম সৌমদীপ মল্লিক।
আপনার?
রিনা গুপ্তা।
গতকালও তো ভেঙেছে, আজকেও তো ভাঙতে আসছে।
हाँ, मुझे तो पता नहीं था, मैं वाइफ के ट्रीटमेंट में हूँ। हाँ, मुझे पता चला। मैं हाँ फिफ्थ फ्लोर में रह रहा हूँ। मेरा नाम शरद चंद्रा है, मेरे पिताजी का नाम लेट राजदेव प्रसाद है। हम लोग का तो यही रहने का जगह है, सामान के साथ है। हम लोग बीमार रहता है। I am the age of sixty three, my wife is age of fifty five.
हम लोग कहाँ जाएंगे, कैसे हमारा व्यवस्था कर दे रहने का, उसका तोड़ दे, हमको क्या दिक्कत है?
कोई नोटिस नहीं है, कुछ
कुछ नहीं है हम लोगों के पास।
तो अभी आप लोग क्या कर अभी क्या करेंगे?
हैं?
अभी बस यही हमारा दावी है कि हम लोगों को ये थोड़ा समय दिया जाए, नहीं तो हम लोग को यहाँ से दूसरी जगह रहने के लिए जगह दिया जाए, नहीं तो हम लोग कहीं नहीं जा सकते।
क्या करेंगे?
हम लोग बीवी बच्चा लेके कहाँ जाएंगे? कोई यहाँ पे पेशेंट है, कोई कैंसर का पेशेंट है, कोई हार्ट का पेशेंट है, यहाँ पे कोई भी ऐसा नहीं है। तो हमारा यही रिक्वेस्ट है सरकार से कि हम लोगों को पहले जगह रहने के लिए दिया जाए, फिर इसको तोड़ा जाए।
आपका नाम है?
मेरा नाम जगनदीप सिंह है, मेरा थर्ड फ्लोर में फ्लैट है मेरा।
आपका नाम?
शरद चंद्रा।
বাংলা বাংলা কি বলবেন?
হ্যাঁ, বাংলা। কি বলবো কি বলবো এখানে হঠাৎ করে আমাদের, আমরা কোনো জানি না, কিছুই জানি না। কিনেছি এটা আমরা বাইশ সালে কিনেছি, হ্যাঁ, তারপরে কেস হয়েছে, আমরা তো কিছু জানি না, আমরা সব দেখে কিনেছি। কারণ আমরা জানি নাইনটি নাইন ইয়ার লিজ, যেটা সল্টলেকেও ছিল সেটা এখানেও তাই আছে, পরে সেটা রেগুলেশন হয়েছে, সল্টলেকেও হয়েছে, এখানেও তাই হবে, সেই জন্য আমরা কিনেছি। আমার পাঁচটা ইয়ে আছে, ডকুমেন্টস আছে, এবং এবং আমরা নিয়েছি, হ্যাঁ, লয়ার, পুলিশ লয়ার তাদের থেকে নিয়েছি, মানে ইয়ে করে রেজিস্ট্রেশন হ্যান ত্যান, মানে রেজিস্ট্রেশন নয়, মানে ওই হ্যাঁ।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা কি চাইছি, এখানে হঠাৎ ভেঙে দিলে সব মালপত্র নিয়ে কোথায় যাবে? এখানে প্রত্যেকের যে মানে প্রচুর জিনিস আছে, হ্যাঁ, এক্সাম চলছে, পরীক্ষা সবার চলছে, তাহলে এবার কোথায় যাবে এতগুলো লোক? তিরিশটা ফ্ল্যাট, তিরিশটা ফ্ল্যাটের লোক এ না হেলে পড়েছে, না ভেঙে পড়েছে, না কিছু নয়। আর যদি বলেন যে এখানে ইয়ে, এখানে কোনোটা বিএমসির কোনো স্যাংশন আছে? এখানে একটা প্ল্যান দেখে এখানে দশ হাজার বাড়ি বাড়ি আছে, তাহলে হঠাৎ করে কি হলো? এদের নিজেদের কিছু গন্ডগোলের জন্য, সেটা আমরা জানতামও না। হ্যাঁ, সেটা হাইকোর্টে একজন কেস করেছে, কেস করতেই পারে, সেটা হাইকোর্টও কি করে বলে দিল যে একদম ভেঙে দিতে সবকিছু, কোনো উইদাউট নোটিশ, আমরা কিছু জানি না। হ্যাঁ, তাহলে এটা এই থাকছে, কোনো নোটিশ নেই, কেউ কিছু জানে না, তাহলে এই হঠাৎ করে ভাঙতে আরম্ভ করলে তাহলে লোকগুলো কোথায় যাবে?
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম স্বরূপ সেন।
সুকান্তনগরের এক বহুতলে আজ সকালে ভাঙন শুরু করতে গিয়ে সেখানকার বাসিন্দাদের রুখে দাঁড়াতে দেখা গেছে। পুলিশ ও পৌর নিগমের আধিকারিকরা যখন এখানে ভাঙন চালানোর জন্য পৌঁছান, তখন বাসিন্দারা নিজেদের দরজা আটকে রাখেন এবং তাদের বিরুদ্ধে কোনো নোটিশ না পাওয়ার অভিযোগ তোলেন। তাদের প্রশ্ন, হঠাৎ করে কেন বাড়ি ভাঙতে আসা হলো? পুলিশ ও পৌর নিগমের আধিকারিকরা কথা বলতে চেষ্টা করলেও বাসিন্দারা তাদের ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন না। একটি টালমাটাল পরিস্থিতি তৈরি হয়। পুলিশ এবং পৌর নিগমের কর্মীরা পরিস্থিতি শান্ত করতে ও বাসিন্দাদের বোঝাতে চেষ্টা করছেন, কিন্তু তাতেও কাজ হচ্ছে না। এদিকে বাড়ি ভাঙার কার্যক্রম থমকে গেছে, অন্যদিকে বাসিন্দাদের ক্ষোভ বেড়েই চলেছে। এখন প্রশ্ন উঠছে, কেন সুকান্তনগরের মতো এলাকা থেকে বেআইনি বাড়ি ভাঙা হচ্ছে? কিভাবে তা সম্পন্ন হলো? পুলিশ ও পৌর নিগমের কর্তৃপক্ষের পক্ষ থেকে কি কোনো নতুন পদক্ষেপ নেওয়া হবে? সবটাই এখন রহস্যময়। এই ঘটনাকে কেন্দ্র করে সকলের নজর এখন সুকান্তনগরে। আমাদের সঙ্গে থাকুন বিস্তারিত খবর পেতে। Bureau report, news prime times.
হয়ে গেছে, কোর্টের নির্দেশে আমরা ভাঙতে এসেছি, সেই কাজটাই চালানো হবে। ওনারা বলেছেন যে ওনারা একটা অ্যাপিল করেছেন, কিন্তু সেটা এখনো আমাদের কাছে কাগজপত্র কিছু নেই। স্ট্যান্ডিং অর্ডার আমাদের গতকালকে যা ভাঙার রয়েছে তাই হবে।
ওনারা দাবি করছেন যে ওনাদেরকে আগে সময় দেওয়া হয়নি বা এরকম কিছু বলছেন।
না, আমরা আগে নোটিশ সার্ভ করেছি, ওয়াল পেস্টিং হয়েছে, তার ডকুমেন্টেশন আমাদের কাছে রয়েছে এবং কেসটা গত দু বছর ধরে মামলা চলছে, দু হাজার তেইশে রিজন অর্ডারের বেসিসে হচ্ছে।
আজকে কি
আজকে কি ভাঙা হচ্ছে? আজকে ভাঙা হচ্ছে সম্পূর্ণটা?
সম্পূর্ণটা একদিনে ভাঙা যায়?
অর্ডার তো চাওয়া হয়েছে।
ভাঙার কাজ এখনো চলবে, যতক্ষণ না যদি স্টে অর্ডার না দেয় ততক্ষণ আমাদের ভাঙার কাজ চলবে।
আবাসিকরা কোথায় থাকবে কিছু এখনো
সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঠিক করবেন। এর ইয়ে করা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে। আপনারা বলুন, কি বলুন? লিখে তো কল্যাণ মন্ডল। আপনার নাম? শরৎচন্দ্র। টাইটেল? শরৎচন্দ্র শ্রীবাস্তব।
S H A R
চাবি আপনারাই দিয়েছেন তাই তো? চাবি আপনারা দেন, তাহলে তালাটাকে দিয়েছে?
আরেকজন কি বলছেন?
মানে আপনাদের তালা দিয়ে গেছে, আপনারা জানেন না এটা? কিন্তু আপনারা পুলিশকে জানিয়েছেন যে আপনাদের বাইরে থেকে তালা দিয়েছে কেউ? কি নাম? সিং, চন্দ্রদীপ সিং। আপনি পুলিশকে জানিয়েছেন যে আপনাকে বাইরে থেকে কেউ তালা দিয়েছে? জানান। আর কি আছে? আর কি আছে? তো শুনলেন তো বললাম যেটা,
ওনারা কি বলছেন? কারণ পনেরো মিনিটের মধ্যে তো যেতে পারবেন না, সেক্ষেত্রে
এটাই আমরা এক বছর আগে নোটিশ দিয়েছি, এই মামলাটা দু বছর ধরে চলছে, মহামান্য আদালতের নির্দেশে আমরা ভাঙতে এসেছি এখানে। মানে আমার সেই স্টেকটাই নেই যে আমি এই কাজটা আটকাবো।
গতকালকে আপনারা রুফটপের দিকে কাজ করছিলেন, এখন করতে দিচ্ছেন, এখন পশ্চিমের দিকে সাইডে কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ আজকে করতেই হবে, কিছু করার নেই, হবে।
পুরোটাই করা
হ্যাঁ, একদিনে হয়তো ডেমোলিশন কমপ্লিট হবে না, আস্তে আস্তে হবে।
তো বলছেন যাবেন না, তো কি আপনাদের স্টেপ থাকবে? বললেন যে ফৌজদারি মামলা,
হ্যাঁ, সেটা আমাদের হায়ার অথরিটি ঠিক করবেন কিভাবে সরাবেন না করাবেন। আমাদের ফোর্সফুলি কাজটা করতেই হবে, কিছু করার নেই, কোর্টের নির্দেশ রয়েছে। আমার নাম Surajit Basu, executive engineer, BidhannagarPolice corporation.
क्या
वो बाद में बताएंगे। ये लॉक किया
हम लोग अभी कहाँ जाएंगे? आप पहले ये बोलिए।
पहले ये बोलिए, ये लॉक किया है कौन?
लॉक आदमी लोग किया है, अपना घर सब बचाएगा, घर नहीं बचाएगा।
चाबी लाइए, ये कोर्ट का ऑर्डर है।
আপনি রাখবেন এটা খেলবেন।
ये
हम हार्ट पेशेंट, दवा खा रहे हैं, हम लोग कहाँ जाए? हमको जगह दीजिए, सुविधा दीजिए, हम अभी एक मिनट में चले जाएंगे।
हमारे पास कोर्ट के ऑर्डर है, वो मालूम है, लेकिन आ, हमारे और कोई चारा नहीं है, আমাদের এটা ভাঙতেই
हम लोग का बच्चा है छोटा छोटा, दादा कहाँ जाएगा? हम लोग छोड़ के
सब तो इलीगल बन रहा है।
হবে। সব ইলিগাল নিয়ে আমি কথা বলতে আসছি না, এইটা আমাদের ভাঙতে হবে, কোর্টের অর্ডার রয়েছে। আপনারা যদি এটা বাধা দেন তাহলে সরকারি কাজে বাধা দিচ্ছেন, এই দোষে আরোপিত হবেন।
আমি বাধা দিচ্ছি না, আমি आपसे पूछ रहा क्यों हो रहा है?
তাহলে এটা লকটা আগে খুলুন। আপনাদের তো কালকে এসে বলে যাওয়া হয়েছে। মহামান্য আদালতের নির্দেশে আপনাদের আবার অনুরোধ করা হচ্ছে, আপনারা আমাদের অ্যাক্সেস দিন। আপনারা যে দরজার চাবি রাখি লাগিয়ে রেখেছেন এটা এক্ষুনি খুলে দিন। আপনারা যদি না দেন আমাদের বলপূর্বক ভেতরে যেতে হবে। আপনাদের আবার অনুরোধ করা হচ্ছে, আপনারা আমাদের যাবার জায়গা করে দিন। মহামান্য আদালতের নির্দেশ রয়েছে এটা ভেঙে ফেলার, এটা একটা অবৈধ নির্মাণ। আপনাদের শেষবারের জন্য অনুরোধ করছি, আপনারা জায়গাটা খালি করে দিন এবং আমাদের যাওয়ার রাস্তা করে দিন। जब तक आप मुझे पेपर डॉक्यूमेंट नहीं दिखाएंगे मेरे पास कोई चारा है नहीं मैडम। আমাদের অ্যাডভোকেটের কাছ থেকে কিন্তু কোনো আপডেট নেই যে আপনারা আপনাদের
ওখানে লিভ নিয়েছে চিফ জাস্টিসের কাছে।
চিফ জাস্টিসের কাছে আপনারা অ্যাপিল করতে পারেন, তার
হ্যাঁ, ও আপিল হয়েছে স্যার, উনি নিয়ে দেবেন কেন? তিনশো মামলা ওনার কাছে আছে চিফ জাস্টিসের কাছে।
এটা আমি জানি, তিনশো একুশ খানা রয়েছে, এগারোখানা ইয়ে রয়েছে, কিন্তু ম্যাডাম ওটা এখনো নেয়নি।
হ্যাঁ স্যার, আপনি তো আমাদের থেকে ज़्यादा জানেন না স্যার।
আমি এইমাত্র আমার লয়ারের সাথে কথা বললাম, গতকালকে অর্ডারটাই স্ট্যান্ডিং অর্ডার রয়েছে এবং আজকে দুটোর সময় হিয়ারিং হবে। এই দুটোর সময় হিয়ারিং এ যদি দেখা যায় যে আমি কোনো কাজ করিনি, আপনাদের কথা শুনে আমি দাঁড়িয়ে রয়েছি, আমার উপর
না না, সেটা কথা নেই স্যার, সেটা আমি বলছি আপনারা নিজে কাজ করবেন।
নির্দেশ দেওয়া হবে। অতএব আপনারা জায়গাটা খুলে দিন, আমাদের অ্যাক্সেস দিন, আমরা আমাদের যেটুকু কাজ।
হ্যাঁ স্যার, একটু।